আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আজকের বিষয় S T K four zero five zero. এটা একটা মনো সার্কিট, মনো আইসি। এটা হলো দুইশো ওয়াটের। যদি কেউ পনেরো ইঞ্চি অথবা আঠারো ইঞ্চি স্পিকার এটা দিয়ে চালাইতে চান, মানে লোড দিতে চান, তাহলে এটা দিয়ে একটা পনেরো ইঞ্চি থেকে আঠারো ইঞ্চি স্পিকার চালানো সম্ভব। যদি এই ধরনের সার্কিট অথবা এই ধরনের আইসি কারোর প্রয়োজন হয়, আমার সাথে যোগাযোগ করবেন। আমার ডিসক্রিপশনে অল ডিটেলস ঠিকানা দেওয়া থাকবে এবং আমার মোবাইল স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। এখন আমি এটা চালাই দেখাবো আসলে এটার পারফরমেন্স সম্বন্ধে, এটা কীরকম চলে, এটা সার্কিটটা ক্লিয়ার কিনা, হাম দেয় কিনা, সম্পূর্ণ ডিটেলসটা অবশ্যই আপনারা দেখার চেষ্টা করবেন। এটা চালানোর জন্য ট্রান্সফরমার ব্যবহার করবেন পাঁচচল্লিশ জিরো পাঁচচল্লিশ ভোল্ট, না হয়তো পঞ্চাশ জিরো পঞ্চাশ ভোল্ট, তাহলে আপনার আইসিটা অবশ্যই কাটার সম্ভাবনা খুবই কম। অনেকে এর থেকে বেশিও দেয় না, এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নাই, কারণ এই আইসিটা যেই সেটে ব্যবহার হয় ওই সেটে থেকে আমি খুলে অনেক আইসি বিক্রি করছি, ওইটার ভিতরে ট্রান্সফরমার থাকে আট আটচল্লিশ জিরো আটচল্লিশ ভোল্ট, জাপানি ট্রান্সফরমার অথবা মালয়েশিয়ান ট্রান্সফরমার। ঠিক আছে, আমি সেটটা কানেকশন করে আপনাদেরকে চালাই দেখাবো। আপনারা এই ধরনের একটা ভালো হেভি মানের একটা হিটসিন নেবেন। হিটসিনে নিয়ে ভালোভাবে ভেবে আইসিটা সুন্দরভাবে স্ক্রু দিয়া এভাবে লাগাই দিবেন। হেভি হিটসিন দেওয়ার মানে হলো আইসিটা যদি ঠান্ডা থাকে আপনার আইসির উপরে লোড পড়বে না, চাপ পড়বে না, আইসি কাটার সম্ভাবনা খুবই কম। এখানে পজিটিভ বোল্ট মার্কিং করা আছে, নেগেটিভ বোল্ট মার্কিং করা আছে, গ্রাউন্ড বোল্ট মার্কিং করা আছে, স্পিকার কানেকশন নেগেটিভ পজিটিভ মানে পজিটিভ গ্রাউন্ড। এখানে অডিও সিগন্যাল ইনপুট গান ইন হবে, মোবাইল থেকে হোক, ব্লুটুথ থেকে হোক, কম্পিউটার থেকে হোক, যে কোনো ডিভাইস থেকে এখানে গান ইন হবে। এখন যদি আমি কানেকশন করতে যাই, এখানে পজিটিভ বোল্ট ইন করব, এখানে নেগেটিভ বোল্ট ইন করব, এখানে গ্রাউন্ড বোল্ট ইন করব। এখন আমি এই যে এটা হলো বডি, বডির সাথে গ্রাউন্ড এবং এটা আমার ফিল্টারের চার্জ ছিল, আর এটা হলো নেগেটিভ বোল্ট এবং আমার এটা হলো পজিটিভ বোল্ট। তাহলে আমার তিনটা বোল্ট ইন করলাম, positive bolt, negative bolt, ground. Ground যেহেতু বডি, সব বডির সাথেই গ্রাউন্ড অ্যাটাচ হবে। এখন আমি এখানে স্পিকার কানেকশন আছে, স্পিকারের পজিটিভ নেগেটিভ, এখানে গান ইন করব, এখানে হলো পজিটিভ এবং গ্রাউন্ড মানে নেগেটিভ। এখানে আমি এই যে গান ইন করতেছি, গ্রাউন্ড, এবং এটা হলো আমার positive audio signal, ground positive. যদি কেউ মনে করেন এই ধরনের হেভি একটা আইসি দিয়া পনেরো ইঞ্চি আঠারো ইঞ্চি স্পিকারে লোড দিবেন, হয়তো দেখা গেল এই ধরনের সেট যখন সুইচ দিবেন, এসি সুইচ যখন অন করবেন তখন ধাপ করে স্পিকারে একটা শব্দ আসে। তবে আপনারা এই ধরনের একটা ডিলে সার্কিট ব্যবহার করবেন, একটা অন ডিলে সার্কিট, এটার দাম খুবই কম, একশো টাকার চেয়েও কম। এই ধরনের একটা সার্কিট ব্যবহার করবেন। সার্কিট ব্যবহার করার পরে এই যে এখানে এটা হলো কমন, এই তিনটা পিনের মাঝখানে পিনটা হলো কমন, এটা হলো এনও, এটা দিয়ে স্পিকারে কানেকশন দিবেন এখান থেকে। এই তারটা হলো আমার কমন, এখানে আমার এই তারটা যাবে সার্কিটের এম সার্কিটে, এখানে আমার স্পিকারের গানটা ঢুকবে সার্কিট থেকে, এবং এখান থেকে আমার স্পিকারের লোডটা দেব। এবং এখানে ডিসি বারো ভোল্ট সাপ্লাই, বারো ভোল্ট ইন করবেন। এবং এখানে একটা বিয়ার আছে একশো তিন, একশো তিন মানে হলো টেন কে, টেন কে একটা ভিআর আছে, যেহেতু এটা দুই second delay time, one delay time. তাহলে আপনি যখন সুইচ দিবেন, সুইচ দেওয়ার সাথে সাথে কিন্তু স্পিকার আপনার লাইনটা পাবে না, যার জন্য সেটটা আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম, যেহেতু আইসিতে আমার প্রেশার পড়বে না। ঠিক আছে, আমি এটা কানেকশন করে সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো। এই যে এখানে আমার এই যে ডিলে সার্কিটটা থেকে যে স্পিকারের লাইনটা সরাসরি সার্কিট থেকে ইন হবে, এখানে হলো এটা হলো আমার স্পিকারের গ্রাউন্ড, স্পিকারের গ্রাউন্ড আমার সার্কিট থেকে সরাসরি আসবে। তারপরে এই যে সার্কিটটা, এই ডিলে সার্কিটটা, এই ডিলে সার্কিটটার এই যে ডিলে সার্কিটটা, এটা হলো স্পিকার কানেকশন, এটা থেকে আমি স্পিকারের লাইন নিতে পারবো। এটা হলো আমার স্পিকারের পজিটিভ, যাতে ডিলে সার্কিটের সাথে আমি এটা স্পিকার পজিটিভ কানেকশন করে দিছি। এখন আমি সেট আপটা চালাবো, চালায় সুন্দরভাবে দেখাবো কিভাবে চলে। ঠিক আছে, আমি এখন ট্রান্সফরমার ভোল্টেজে পাওয়ার দিতেছি। আমার এখানে দুইটা লাইট জ্বলবে, দেখবেন প্রথমে যে লাইটটা জ্বলবে লাল, ওইটা ডিলে টাইম, তখন যেটা গ্রিন জ্বলবে ওটা দিয়ে আমি স্পিকারের লাইটটা আমি লাইনটা আমি আউটপুট পাবো। এই যে এটা হলো ডিলে টাইম। তারপরেরটা কিন্তু এখন আমার স্পিকারের লাইনটা দিছে, যেহেতু সাথে সাথে আমার আইসিতে ভোল্টেজটা পায় নাই। এখন আমি চালায় দেখাবো, সুন্দরভাবে দেখবেন, দেখার চেষ্টা করবেন। আইসিটা আমি চালায় দেখানোর চেষ্টা করতেছি। ঠিক আছে, আমি এখন একটা গান প্লে করতেছি।
रज के रुलाया रज के हंसाया, मैंने दिल को खो के इश्क कमाया, मांगा जो उसने एक सितारा, हमने ज़मीं पे चांद बुलाया, चांद बुलाया। वो जो आँखों से हाय, वो जो आँखों से एक ओझल हुई, लापता हो गई देखते देखते। सुंदर नारी खड़गी कुमारी अख मटकारी, अरे तेरी सारी दिखती नारी अटकी करारी क्यों।
আমি আর একটা গান চালাবো।
Baby, now you're looking like a side of grace. I know, but I can never match your name or face. My fault, I didn't notice it was out of place. You painted fairy tales on the wall, calling to the better of the half of me, please.
সেটে কোনো হাম নাই। অনেকেই বলে সেটে স্যার স্যার পেপার শব্দ হয়, কোনো রকম হাম নাই, একদম জিরো নয়েজ।
दिल लगा भी लिया, इश्क भी कर लिया, चांदनी रात में हमने तारे गिने। दिल लगा भी लिया, इश्क भी कर लिया, चांदनी रात में हमने तारे गिने। ख्वाब जैसा कोई ख्वाब थी जिंदगी, नींद टूटी तो आया समझ ये हमें राह वो जिस।
ঠিক আছে ভাই, আমি তিনটা গান চালায় দেখালাম। অবশ্যই আপনারা যদি এই ধরনের সার্কিট আইসি প্রয়োজন হয়, আমার মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথেই অবশ্যই আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।